আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। কথা বলবো আজকে Alusafe brand নিয়ে, আর Alusafe সহ নিয়ামা Alusafe, তারপরে হচ্ছে এসকেবি, তারপরে হচ্ছে ওয়েলবার্গ সহ আরও বেশ কয়েকটা ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে বিজনেস করছে ইমন ভাই।
ওয়েলবার।
এই প্রোডাক্টগুলো ব্যবসায়ী ভাইরা পাইকারিও নিতে পারেন, আর যারা দর্শক বা অডিয়েন্স আছেন ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারা খুচরোও নিতে পারবেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা সহ ইনশাল্লাহ। সো সাথে কিন্তু ইমন ভাই আছে। ভাইয়ের কাছে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, টিএনটি নাম্বার পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে সরাসরি কল দিতে পারবেন, চাইলে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন। ইমন ভাই, জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাইয়া। সো আপনার কিছু বার্তা ছিল একটু আপনার অডিয়েন্সদের জন্য।
জি, আসলে তো আসলে সময় দিতে পারি না, যার জন্য এখন এর জন্য মাঝে মাঝে আসলে দেখা না করলে হয় না, সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও মিস করে আপনার অডিয়েন্সরা।
জি, তো আজকের বার্তাটা হলো যারা এসকে অ্যালুসেপের প্রোডাক্ট নেবেন তাদের জন্য হলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর যারা পুরো সেটটা কিনবেন তাদের জন্য হলো ডেলিভারি চার্জ প্লাস হলো ডিসকাউন্ট, দুইটাই থাকবে, ঠিক আছে?
হুম, ওকে, ফ্ল্যাট হুম টেন পার্সেন্ট। ওকে, চমৎকার চমৎকার।
সিঙ্গেল নিলে না।
আচ্ছা
এটা এটা হলো কোম্পানি অলরেডি রেট বাড়াইছে, আমরা কিন্তু কে করি নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনারা অনলাইনে দেখে তারপর আমার কাছে অর্ডার করবেন, আমার রেটটা চ্যালেঞ্জিং রেট কিনা, ঠিক আছে, আমার কাছ থেকে কমে পাচ্ছেন কিনা সেটা শিওর হয়ে নেবেন, আমি বলবো, ঠিক আছে?
ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, ওকে, ডান, ওকে, ঠিক আছে। সো ভাইয়ার কথা হচ্ছে যারা হচ্ছে ওভারঅল একটা সেট নেবেন তারা হচ্ছে delivery charge first of all পাচ্ছেন, এবং যারা এক পিস নেবেন কিংবা সেট নেবেন টেন পার্সেন্ট পাচ্ছেন।
জি জি
অসংখ্য ধন্যবাদ ইমন ভাই আমাদেরকে এই সুযোগ সুবিধাটা দেওয়ার জন্য, এবং মাঝে মাঝে এরকম আমাদের একটু শত ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য। সো আমরা জুবাইর ভাইয়ের কাছে যাব এবং ভাইয়ার কাছ থেকে অ্যালোসেফের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানবো।
জি।
এখানে কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো মিল্ক প্যান, দেখাবো রাইস হাঁড়ি, দেখাবো ফ্ল্যাট হাঁড়ি, দেখাবো হচ্ছে গিয়ে নর্মাল আমরা যেটাকে অ্যালুমিনিয়াম কারি হাঁড়ি হিসেবে কাউন্ট করি, বা স্পেশাল কারি হাঁড়ি আছে, সাথে আছে ইনফা কারি হাঁড়ি। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। জুবাইর ভাই, কোনটা দিয়ে স্টার্ট করবেন বলে আপনি ভাবছেন?
আপু? সর্বপ্রথম একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সংসারটা মূলত শুরু হয় অ্যালুমিনিয়াম হাঁড়ি দিয়ে।
জি প্লিজ। হুম
তো অনেক হাঁড়ি হচ্ছে রিসাইকেল করা, যেটা হচ্ছে কেজি ধরে হাঁড়িটা বিক্রি হয়, হাঁড়িটা পলিশ করা থাকে।
হুম হ্যাঁ, আচ্ছা,
এখন অনেকের মনেই যে ভাই অ্যালুমিনিয়াম হাঁড়ি এত দাম কেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এত দাম কেন, প্রত্যেকটা দাম এত, এই কারণেই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট র মেটেরিয়ালস তৈরি, এখানে কোনো রিসাইকেল করা প্রোডাক্ট দেওয়া হয় না, যার কারণে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ফুড গ্রেড।
আমরা সারা জীবন কেজিতে কিনছি। হুম, হ্যাঁ, ভার্জিন অ্যালুমিনিয়ামের। হুম,
আর যারা অ্যালুসেফের প্রোডাক্ট ইউজ করেন আপনারা আগে পরে সবাই জানেন যে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কীরকম কোয়ালিটি, এবং অনেকের একটা গ্যারান্টি আছে যে ভাই প্রোডাক্ট কীরকম, প্রোডাক্টটি কালার চেঞ্জ হবে বা কালো হবে তখন আমরা কী করবো।
ওকে, জি, হুম হুম।
আপনি প্রোডাক্টটা আজকে বাসায় নিলেন, এরকম সাদা দবদবা দেখলেন, আপনি তেল মশলা ইউজ করবেন, কালারটা আরও সুন্দর হবে।
হুম
যদি একবার ইউজ করার পরে দেখেন কালারটা ডিসকালার হয়ে গেছে, কালারটা কালো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমাদেরকে ব্যাক করে দিবেন, আমরা আরেকটা প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই।
এটা একেবারে গ্যারান্টি। হ্যাঁ, আর আরেকটা অপশন হচ্ছে, দেখেন আমরা কিন্তু অনেক সময় এরকম ভাতের হাঁড়ি কিনি পানি ফুটানোর জন্য, সেটা চাই একটু আমরা কম দামি।
হুম হুম
কম দামি কেন চাই? তাহলে আমরা রিসাইকেল অ্যালুমিনিয়ামটা কিন্তু আমরা পাই কম দামে, ঠিক আছে?
হুম
এখন কথা হচ্ছে আপনি পানি ফুটাচ্ছেন বিশুদ্ধ হওয়ার জন্য, যেই পাত্রটায় ফুটাচ্ছেন সেটা যদি হয় রিসাইকেল করা, এখন ব্যাপারটা কি হইলো আপনার?
আর সেটা যদি অশুদ্ধ জিনিসে ফুটান, অশুদ্ধ, হ্যাঁ হ্যাঁ, তো সেই পানিটা বিশুদ্ধ হইলো না কি হইলো আসলে?
এই পাত্র বিশুদ্ধ হইলো।
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে মূল ব্যাপার যে আপনার তো
বিচার আপনাদের কাছে, আপনারা কমেন্টসে বলে যান। ব্যাপারটা হচ্ছে মূলত এরকম। অনেকে এসে আমাদের কাছে, ভাই পানি ফুটাবো, আমাকে নর্মাল দিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন পানি ফুটালেন বিশুদ্ধ হওয়ার জন্য, বা যে পাত্রটা ফুটালেন সে পাত্রটা কিসের?
সেই পাত্রই হাইজেনিক না, তাহলে কেমনে হইলো?
হাইজেনিক না। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, এখন আমরা দামে চলে আসি।
প্লিজ ভাইয়া।
এই কারি হাঁড়িটা আপু এখান থেকে শুরু হয়, একবার তেরো সাইজ পর্যন্ত হয় আপনার সরা ঢাকনা।
আবা আবা রে, সরা ঢাকনা,
আর যারা হচ্ছে চোদ্দো থেকে নেবেন তাদের পাবেন কিন্তু ফ্ল্যাট ঢাকনা, ছেনি ঢাকনা।
সেনি ঢাকনা, সেনি ঢাকনা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া,
তো আমরা একটা তো এটা তো অনেকে জানেন, আমরা শুধু আমরা সাইজ আর শুধু দামটা বলে দিব, এবং যে দাম বলবো এর উপর থেকে ten percent discount all overall পাবেন।
ten percent discount. আর যারা সেট নেবেন,
যারা সেট নেবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা অবশ্যই পাবেন। এবং আরেকটা কথা বলে দিই, আমরা এখানে দাম বলার পরে এখানে আমাদের লিস্ট আছে, কেউ যদি চান ভাই আমাকে লিস্টের প্রাইসটা দেন, আপনারা লুকোচুরির কিছুই নাই এখানে,
ওকে প্লিজ ভাইয়া, হ্যাঁ হুম, আপনাকে একদম ছবি তুলে পাঠাই দিবে হোয়াটসঅ্যাপে।
একেবারে আপনার লিস্টে ছবি দিব, এখান থেকে দেখে দেখে সাইজ পছন্দ করবেন আপনি, লুকোচুরির কিছুই নাই কিন্তু এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, রেডি, বিসমিল্লাহ।
আচ্ছা, যেটা হচ্ছে আপু ছয় নাম্বার, ছয় থেকে শুরু হয়।
হুম হুম, ঢাকনাটা কিন্তু এরকম হবে, আমরা একটা ঢাকনা একটু দেখাই।
জি
সরা ঢাকনা বলতে আমরা যেটা বুঝি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, এই যে এক কথায় এই এই ঢাকনা, এই ঢাকনা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
জি, যেটা বুঝি আমরা, এটা একেবারেই উপরে নব ঢাকনা আর কি। জি, তারপর একটা খুলে দেখাই, দেখানোটা ভালো আপু, ঠিক আছে? এই যে
সো এই হচ্ছে সরা ঢাকনা, ছয় নম্বরের দাম জানবো।
ছয় নাম্বার যেটা, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা। সাত নাম্বার দাম হচ্ছে তিনশো দশ টাকা। আট নাম্বার তিনশো সত্তর টাকা। নয় নাম্বার চারশো আশি টাকা। দশ নাম্বার পাঁচশো আশি টাকা। এগারো নাম্বার ছয়শো ষাট টাকা। বারো নাম্বার আটশো চল্লিশ টাকা। তেরো নাম্বার এক হাজার পঞ্চাশ টাকা। চোদ্দো নাম্বার বারোশো নব্বই টাকা, যেটা হচ্ছে আপু ফ্ল্যাট থেকে শুরু হয়।
হ্যাঁ, এটা এইখান থেকে একটু গোশতের একটা আইডিয়া দেন প্লিজ, কারণ এগুলা সবাই বাসায় বোঝে এগুলা।
অল ওভারঅল আপনি যদি আপনি যদি এখানে মাংস পাকান, জি মাংস পাকান চোদ্দো নাম্বারে মাংস আসবে আপু তিন কেজি, পোলাও করতে পারবেন দুই কেজি, ঠিক আছে?
হুম হুম ওকে, মাংস তিন কেজি কেন, আরো বেশি, চার কেজি।
ধরেন একটু কমই করি, আপনি আলু, অনেকে আলু দেয়, একটু ঝোল দেয়, খালি মাংস তো অনেকে করে না আপু, ঠিক আছে?
আচ্ছা আলু দেয়, হ্যাঁ হ্যাঁ, তারপরে শুধু গোশত করলে কত, চার পাঁচ কেজি তো হবে।
চার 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 কেজি অনায়াসে করা যায় আপু। আচ্ছা, চোদ্দো নাম্বার, চোদ্দো দাম হচ্ছে আপু বারোশো নব্বই টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে পনেরো নাম্বার, এখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পনেরো নম্বরে গোস্ত
ষোলো নাম্বার ষোলোশো দশ টাকা। সতেরো নাম্বার একুশশো নব্বই টাকা।
আঠারো নম্বরটা উপরে আছে, বাট দামটা বলে দিচ্ছি, দাম হচ্ছে আপু তেইশশো দশ টাকা।
হুম হুম হ্যাঁ হুম বেশ।
ফাইনালি একেবারে বিগ সাইজ। বিশ নাম্বার দাম হচ্ছে মাত্র একত্রিশশো নব্বই টাকা। তবে হ্যাঁ, এখানে বলি আমি, এখানে বলে দেই, যেহেতু আমাদের সময় স্বল্পতার কারণে সবাই এত ভিডিওটা বানানো সম্ভব না আমাদের, তো যার যেটা প্রয়োজন, ভাই আমি দশ কেজি মাংস রান্না করবো বা বিশ কেজি করবো বা তিরিশ কেজি করবো, এটা আমাকে একটা ওই সাইজের একটা হাঁড়ি দেখান, ভালো হবে।
আচ্ছা, যারা চোদ্দ থেকে বিশের মধ্যে নিবেন, হুম কোন সাইজ ভালো হবে,
আমরা ওখানে আপনাকে দামটা বলে দিব বা ওখানে আপনার সাইজটা আপনাকে বলে দিব, ঠিক আছে?
ওকে ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে আপু ফ্ল্যাট কারি।
এরপরে ফ্ল্যাট। হুম
এরপর হচ্ছে ফ্ল্যাট কারি। ফ্ল্যাট কারিটা হচ্ছে আপু যেটা একেবারে ফ্ল্যাট,
এত কিউট, এত কিউট, আল্লাহ।
এটা অনেকে কাশ্মীর হাঁড়ি নামে চিনেন। এটা যে ডাল ভুনা, মাছ ভুনা, মাছের চচ্চড়ি, রোস্ট খুব সহজেই করা যায়।
হ্যাঁ, মানে কড়াইয়ের কাজ হয়, হাঁড়ির কাজ হয়।
জি, এটা কাশ্মীরি হাঁড়িটাই আপু এখানে করা হয়েছে আর কি, Alusafe কোম্পানি নতুন করে বের করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত থেকে শুরু, ঠিক আছে
এটা হচ্ছে আপু সাত নাম্বার থেকে শুরু হয় আপু, ঠিক আছে? সাত থেকে শুরু হয়, আমি দামটা বলে দিচ্ছি আপু।
বললেন।
সাত নাম্বার যেটা ফ্ল্যাট কারি আপু, সাত নাম্বার ফ্ল্যাট কারির দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
হুম হুম আট,
আট নম্বর হচ্ছে আপু চারশো ষাট টাকা।
নয়,
নয় নম্বর হচ্ছে পাঁচশো নব্বই টাকা। দশ নম্বর হচ্ছে ছয়শো আশি টাকা। এগারো নম্বর সাতশো পঞ্চাশ টাকা। বারো নম্বর নয়শো দশ টাকা। তেরো নম্বর এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
চোদ্দো নম্বর তেরোশো তিরিশ টাকা। এরপর একটা হয় পনেরো নম্বর, ডিসপ্লেতে নাই, আমি দাম বলে দিচ্ছি আপু, ওটা হচ্ছে আঠারোশো আশি টাকা।
পনেরো, হুম বলেন পনেরো অ্যান্ড ষোলো।
ষোলো নম্বর হচ্ছে আপু বাইশশো পঞ্চাশ টাকা।
সেম এটার ক্ষেত্রেও কোন সাইজে কতটুকু রোস্ট করতে পারবেন বা কি করতে সুবিধা হবে।
কত কেজি মাছ করতে পারবেন, কত কেজি ডাল চচ্চড়ি করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা আপনাকে ধারণা দিব আপু এটা না, এটা ভালো হবে আপনাদের জন্য।
ওকে ওকে ভাইয়া।
যেহেতু প্রোডাক্ট আমার সামনে আছে, আমি সাইজ মোটামুটি জানি, আইডিয়া আছে।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এটার সম্ভবত যদি ভুল না করি চোদ্দ পর্যন্ত বোধহয় সরা ঢাকনা, আর পনেরো ষোলো ফ্ল্যাট ঢাকনা।
কি পাইটু? জি, এরপরে দুইটা হচ্ছে ফ্ল্যাট ঢাকনা, ফ্ল্যাট ঢাকনা। জি
আচ্ছা, এরপরে কোনটা দেখতে পারি যেভাবে?
আপু, যেহেতু হাঁড়ি শুরু করছে হাঁড়ি শেষ করি। এটা হচ্ছে স্পেশাল হাঁড়ি আপু, এটা অনেকে বাসায় ইউজ করছে, অনেকে জানেন, যেটা হচ্ছে <laughs> সুন্দর গোল, দুধ করা যায়, চা করা যায়, ডাল, অনেকে রাইসও করে থাকে আপু এটার ভিতরে, ভাতও করে অনেকে।
ফাইন ফাইন, স্পেশাল হাড়ি, গোলমোটল। হ্যাঁ, ভাতও করে। হ্যাঁ হ্যাঁ, এটা এমন একটা সাইজের তরকারি ভাত সব করা যাবে।
জি, সব কিছু আপনারা করতে পারবেন আপু এটার ভিতরে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপু আমরা এসপি হাঁড়ি নামে চিনি এটাকে বেশি, বা এসপি স্পেশাল হাঁড়ি নামে চিনি আপু।
জি হ্যাঁ, স্পেশাল কারি হাঁড়ি।
সাত নাম্বার আপু তিনশো টাকা, আট নাম্বার তিনশো নব্বই টাকা, নয় নাম্বার চারশো আশি টাকা, দশ নাম্বার
জি
পাঁচশো আশি টাকা, এগারো নাম্বার সাতশো নব্বই টাকা, ফাইনালি বারো নম্বর সবচেয়ে বিগ সাইজ। আমি একটু হাঁড়ি উঠে দেখাই, বারো নাম্বার বিগ সাইজ, দাম হচ্ছে মাত্র নয়শো তিরিশ টাকা আপু, মাত্র নয়শো তিরিশ টাকা।
হুম, এটার মধ্যে বারো বিগ। ওকে ডান। এরপরে হচ্ছে আমাদের ইনফা কারি হাঁড়ি, এটা ইনফ্রারেড চুলার জন্য।
জি, এরপর হচ্ছে ইনফ্রাগার, যেটা একেবারে ভাইরাল পাতিল, এটা দেওয়ার পরে অনেকেই পছন্দ করছে, অনেকে পুরো সেট নিছে, আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু নবটা ধরার খুব সুন্দর, একেবারে ফ্ল্যাট ফ্ল্যাট তলা, এখানে আরো সব স্টিকারও লেখা আছে, এর খোদাই করে লেখা আছে কিন্তু আপু, ঠিক আছে?
ফ্ল্যাট ঢাকনা অ্যান্ড ফ্ল্যাট হাঁড়ি। ইয়েস, শুরুটা হয়, হ্যাঁ এটা ইনফ্রারেড চুলার জন্যই করা, এই জন্য ইনফা কারি নাম দেওয়া হয়েছে।
আপনি যে কোনো চুলা ইউজ করতে পারেন, শুধু ইন্ডাকশন চুলা বাদে। এটা আপু শুরু হয় হচ্ছে সাত থেকে, জি তারপর সাত থেকে শুরু হয়।
হ্যাঁ,
সাত নাম্বার হচ্ছে আপু ইনফ্রাকারি মাত্র চারশো সত্তর টাকা, আট নাম্বার ছয়শো চল্লিশ টাকা, নয় নাম্বার সাতশো বিশ টাকা, দশ নাম্বার আটশো পঞ্চাশ টাকা, এগারো নাম্বার এগারোশো পঞ্চাশ টাকা। ফাইনালি একেবারে বিগ সাইজ বারো নাম্বার, যেটা একেবারে বড় বিগ সাইজ, মাত্র তেরোশো দশ টাকা আপু, তেরোশো দশ টাকা।
তেরোশো দশ।
জি
আচ্ছা, এখন ভাতের পাতিলও কিন্তু আমি যদি ভুল না করি এরকম আট থেকে শুরু করে মোটামুটি, আচ্ছা ছয় থেকে, হ্যাঁ
আপু, ছয় থেকে শুরু হয়, ছয় থেকে ষোলো পর্যন্ত। যেহেতু এতগুলো আইটেম দেখানো আমাদের পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে শুধু আমরা জাস্ট মডেলটা রাখছি যে এরকম মডেল হবে ভাতের হাঁড়িগুলো।
হুম, আপনি সিরিয়াল অনুযায়ী নাম বলেন, দাম বলেন।
আমি একটু খুলে একটা দেখাই দিই যাতে সবাই বুঝতে সুবিধা। ভাতের পাতিলটা সে আগের মডেলই আছে, একেবারে সুন্দর গোল।
আচ্ছা হ্যাঁ, কিন্তু আপনি ছয় থেকে ষোলো দাম বলেন,
জি আমি শুধু দামটা বলে দিচ্ছি আপু, আপনি এখানে একটু হাতে নিয়ে একটু দেখাই দিবেন আপনি, ঠিক আছে?
এটা হাতে রাখেন। হ্যাঁ আচ্ছা আপনি বলেন। হ্যাঁ আমি এই এইটাই হাতে রাখছি, আপনি ছয় থেকে দাম বলেন।
আচ্ছা জি আপু, আপু রাইস হাঁড়ি ছয় নম্বর হচ্ছে দুশো ষাট টাকা, সাত নাম্বার তিনশো বিশ টাকা, আট নাম্বার হচ্ছে আপু তিনশো নব্বই টাকা, নয় নাম্বার চারশো পঞ্চাশ টাকা, দশ নাম্বার পাঁচশো সত্তর টাকা, এগারো নাম্বার ছয়শো ষাট টাকা, বারো নাম্বার সাতশো বিশ টাকা, তেরো নাম্বার আটশো ষাট টাকা, চোদ্দো নাম্বার নয়শো নব্বই টাকা, পনেরো নাম্বার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম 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 দশ
ফাইনালি একেবারে বিগ সাইজ হয়, ষোলো সাইজ দুই কেজি ভাত রান্না করার জন্য দাম হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা।
ষোলো। হুম, এবং রাইস হাঁড়ির কি এই ঢাকা সরা ঢাকনা সবগুলো সাইজে?
আপু রাইস যদি সরা রাখা না হয় তাহলে তো ভাত মারা করা যায় না, সবগুলি সরা রাখনা একেবারে আপু,
এইটাই এইটাই আমি জিজ্ঞেস করে নিলাম, মানে একেবারে জিরো থেকে হিরো সবগুলো সাইজে সরা ঢাকনা।
সবগুলি সরা রাখনা আপু।
ওকে ডান।
জি এরপর আপু এদের মিল্ক পেন।
আচ্ছা এরপর আসবো মিল্ক প্যান। হুম
জি এদের মিল্ক পেনটা আপু পনেরো থেকে শুরু হয়, যেটা পনেরো সাইজ আপু, পনেরো দাম হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, ষোলো নাম্বার ছয়শো, আঠারো নাম্বার সাতশো দশ, ফাইনালি একেবারে বিশ সাইজ যেটা, এটা হচ্ছে সাতশো আশি টাকা আপু।
আচ্ছা হুম পাঁচশো বিশ। হ্যাঁ হুম সাতশো আশি। আচ্ছা জুবাইর ভাই, এই যে সুন্দর Alusafe প্রোডাক্টগুলো দেখলাম, অনলাইনে যারা কিনতে আগ্রহী তারা কিভাবে অর্ডার করবে?
জি যারা আমাদের দেশি ভাই বোনেরা আছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা ফ্যামিলির জন্য গিফট করতে চান, আমরা হচ্ছে মাত্র দুশো টাকা অ্যাডভান্স নিই ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র দুশো টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় পৌঁছে টাকা ওখান থেকে নিয়ে আসি।
হুম হুম ওকে,
অনেক ভাইয়েরা আছে পুরো টাকা দিতে চান বা অর্ধেক টাকা অ্যাডভান্স করতে চান, আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদেরকে দেখবেন, দোকান দেখবেন, মামা আছে, আমি, নোমান ভাই, আমাদের অনলাইন ভাইয়েরা আছে, তাদেরকে দেখবেন।
আপনাদের সুবিধা মতো দিতে চান, প্রায় দশ থেকে বারো জনের টিম।
জি দেখার পরে আপনারা এনশিওর হয়ে টাকাটা ওখানে পে করবেন।
হুম
যারা ডিরেক্ট দোকানে আসতে চান আমাদের চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা, চোদ্দো নম্বর গলি, উনআশি আশি নম্বর দোকান।
হুম
কিন্তু আমি সহজে বলতে চাই তাহলে আসবেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের সাথে জজমোল্লা বিরিয়ানি হাউসের পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেই সরাসরি একটা দোকান পরে আমাদের দোকানে খুব সুন্দর সাইনবোর্ড বেরোনো আছে আপু, যাদের বুঝতে সুবিধা হয়।
হুম ওকে,
কাউকে জিজ্ঞাসা করবেন না, অনেকেই দোকানের ঠিকানা বলে না।
বলতে চায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।